হ্যালো বন্ধুরা, তো এখন আমরা যাচ্ছি সেই সারপ্রাইজ জায়গাটা যেটা তোমাকে সকালবেলায় মা কথা বলেছিল। তো চলো স্টেশনে গিয়ে সেই জায়গা। সো বন্ধুরা, এখন ফাইনালি আমরা চলে এসেছি স্টেশনে। যেরকম তোমাদের বলেছিলাম যে এখানে এসে তোমাদের বলবো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মিলন মেলা।
আগেই হয়ে গেছে, মেলায় গিয়ে বলতে হতো বলে না।
ঠিক আছে, कोई बात नहीं,
হ্যাঁ, এরকম সেটাই থাকে। তো আমরা এখন যাবো মিলন মেলা।
এগিয়ে যেতে হবে না, তোমরা এগিয়ে চলো, আমি তো ব্যাগে রাখবো এটা।
হ্যাঁ রাখছি।
আচ্ছা, আমি বাথরুম থেকে
বাবা তাকাও, একটু তাকাও। চা খাবো তো, চা চা
যারা সবার করো।
চা नहीं पीना है, चाय चाय पीना।
হুম চাই কোথায়?
इधर इधर আমার মেয়ে কই গেল? দেখ বললো একটা ফটো তুলি চলে গেল। কল্যাণী থাকুক।
তো এটা আমরা কল্যাণী স্টেশনে নেমে একটু চা খেয়ে নিয়েছিলাম, কারণ চাটা খেয়ে নিলে একটু এনার্জেটিক লাগবে।
তো বন্ধুরা ফাইনালি আমরা মিলন মেলায়, দেখো এটা হচ্ছে গেট।
ওয়াও, যেটা ফোনে দেখাচ্ছিলাম।
দাঁড়া মুম্মা, কাউকে করতে হবে না, আমার সাথে চলো। তো তোমাদের বলেছিলাম যে কোথায় যাচ্ছি সেটা তো বলবো না, কিন্তু দেখো আমরা এসেছি ত্রিবেণী মিলন মেলায়। সাইড দিয়ে হাঁটছি তো দেখ, হ্যাঁ সে তো বলেই দিয়েছো। তো গেট থেকেই দেখতে পাচ্ছ তোমরা কিন্তু অনেক খাবারের দোকান বসেছে। তো এইগুলো তো পরে দেখা দেখাবোই আরো, তার আগে চলো দেখি।
আরো অনেক জিনিস তোমাদের সাথে শেয়ার করা হবে।
বন্ধু বান্ধব, প্রিয়জন ও বাড়ির সকলকে খাওয়ান মথুরা কেক।
হ্যাঁ
মথুরা কেক।
মথুরা কেক।
বাবুর সাথে।
তো এই যে হচ্ছে গেট, তো চলো তোমাদেরও নিয়ে যাই সাথে। মামা এদিকে এইখানে আস। কি হলো? আমাকে ছেড়ে কোথাও যাবি না। বন্ধুরা আমরা এসে গেছি মিলন মেলায়, তোমরা তো দেখতেই পাচ্ছ। কি ইয়েগুলো বার করে দাও, অতটা ঠান্ডা নেই আজ। আমাকে ডান দি দাও, বাবাকে দেখি, চলাই চলাই। হ্যালো, এখন আর কিছু মনে হয় না, আর কি লজ্জা লাগতো যে ও বড্ড কাঁপায়, পরে দিও কুনি মাঝে মাঝে। ও
তো এখানে খাবার জিনিস থেকে শুরু করে দেখো শীতের জিনিস, তারপরে জুয়েলারি, সমস্ত কিছুই কিন্তু এখানে বসেছিল। তো প্রথমেই দেখো ঢুকতেই ফাস্ট ফুডের দোকান, আর গেটের আগে থেকে রাস্তা থেকে নেমেই কিন্তু সমস্ত দোকান শুরু হয়ে গেছে, আর মেলায় তো আছেই। আর এইটা হচ্ছে মেলার বিশেষ আকর্ষণ, একশো ফুট উঁচু নাগরদোলা। আমার তো দেখেই ভয় করছে, তবুও দু একবার মেয়ে বলেছিল যে উঠবে, কারণ ওর ভয় করছে না, কিন্তু আমি তো করিনি অ্যালাউ, কারণ আমি জানি ওর ভয় লাগবে। তারপরে পরেও চড়েছিল ছোট যে হাতে নাগরদোলনা ঘোরায় সেগুলোতে, তো সেটাও তোমরা দেখতে পারবে, তার কিছুটা ক্লিপ আমি অ্যাড করে দিয়েছি। তো দেখো দেখেই কেমন মনে হচ্ছে একটা বিশাল নাগরদোলা। তো এখানে তো এর পাশেই যে নাগরদোলাটা রয়েছে ওটাতেই ও উঠেছিল।
সামনে যাও, সামনে যাও।
তো অনেকেই হয়তো জানো, আবার অনেকেই জানো না, যেটা হচ্ছে ত্রিবেণীর মিলন মেলা। প্রত্যেক বছর এই সময় এই মেলাটা লাগে। তো এটা হচ্ছে ছত্রিশ বছর কমপ্লিট করলো। তো এই মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে কি যে এই দোলনাগুলি। তো এখানে দেখো মেয়ে কিন্তু দোলনায় উঠে পড়েছে। প্রথম দিকে একটু ভয় পাচ্ছিল পেয়েছিল, তারপরে কিন্তু এনজয় করেছে। আর এই মেলায় বিশেষত হচ্ছে নানান রকমের নাগরদোলা আর খাবার, সাজ জিনিসের দোকান, যেমন অন্যান্য মেলায় বসে তেমন তো আছেই, কিন্তু সবথেকে বেশি আকর্ষণীয় হচ্ছে এখানকার দোলনা। তো একটু একটু পথ যেতেই তোমরা দেখবে একটা করে নতুন ধরনের নাগরদোলনা এখানে বসেছে। তো চলো আমরা একটু এগিয়ে যাই সামনে, যেটা হচ্ছে আমাদের মেয়েদের কোথাও গেলে না কিনলেই নয়, যে সারা জিনিসের দোকানে গিয়ে একটু দেখি কি আছে। তো তার উদ্দেশ্যেই আমি এগিয়ে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড় নাগরদোলনা লাগিয়েছে। আর এটা হচ্ছে মরণ কূপ, যেটা আর কি হয় যে চারিদিকে ওই মোটর সাইকেল নিয়ে ঘোরে, তো সেটা। তো আমার এটা দেখতে একদম ভালো লাগে না, আমি যাইনি।
মা মজা লাগছে?
মিকি মাউস আছে, এটাও আছে, ওটাও আছে।
তো দেখো সব এখানে নানান ধরনের সাজার জিনিস, কানের থেকে ছোটদের ব্যাঙ্গেল, তো চুলে দেওয়ার এই যে গার্ডারগুলো। তো এখান থেকে আমিও কিছু কিছু জিনিস নিয়েছি, যেটা তোমাদের সাথে পরের ব্লগে অবশ্যই শেয়ার করব। মেলায় যাব আর কিছু নেব না, এটা কি হতে পারে? তো অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, আর আমার তো কানের দেখলেই মনে হয় যে নিয়ে আসি, তো সেই জন্যই মানে নিয়েছিলাম এখান থেকে কটা কানের। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরাও একটু মেলাটা ঘুরে দেখো যে তোমাদের কেমন লাগলো মেলাটা। তো তোমাদের সাথে চেষ্টা করেছি আমি সবটুকু শেয়ার করার, খাওয়া দাওয়া থেকে শুরু করে কেনাকাটা আমরা যা যা করেছি তো অনেকটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এই মেলাটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, এটা আমার বাপের বাড়ি এলা বাপের বাড়ি এলাকা বলা চলে না, মানে আমি থাকি নদিয়া ডিস্ট্রিক্টে, এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট। তো অনেকটা গিয়েই তোমাদের জন্য ভিডিওটা করা। তো একটু তো আশা থাকতেই পারে যে ভিডিওতে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো, আর যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দিও, এরকমই সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আসতে থাকে। এখানে দেখো মেয়ে ওর জন্য খেলনা পছন্দ করছে, তো কোনটা নেবে বুঝে পাচ্ছে না, আসলে ছোট মানুষ সব কটা দেখেই তো পছন্দ হয়। তারপর ফাইনালি এটা নিয়েছিল ওয়াটারমেলন, তো এটা নিয়ে সারাদিন খেলছে এখন। তো যাই হোক, কেনাকাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এই ব্লগে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারবো না, কারণ এমনিতেই ব্লগটা বড় হয়ে যাবে। কারণ মনে হচ্ছে যে কোনটা দেখাবো কোনটা দেখাবো না, দেখানোর তো অনেক কিছু আছে তাই না? মেলায় যাওয়া মানে প্রচুর দোকান দেখানোর আছে, কিন্তু এত বড় ব্লগ করলে তো আর চলবে না, কারণ দেখতে বোর হয়ে যাবে তোমরা। তো তাই জন্যই ভাবলাম কিছু কিছু তোমাদের সামনে তুলে ধরি। তো এখানে আমার জিনিসপত্র কেনাকাটা কমপ্লিট। এবার আমরা যাব কিছু খেতে, কারণ কেনাকাটা করতে করতে পেয়ে গেছে খিদে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বাজে দো তিনটে না সরি তিনটে পনেরো তখন বেরিয়েছিলাম। আমাদের ট্রেন আসতে হয়েছিল লেট, না লেট হয়নি, আমরা একটা ট্রেন মিস করে দিয়েছিলাম। তারপরের ট্রেনে গেছি, প্রায় পাঁচটা পর্যন্ত আমরা পৌঁছেছি কল্যাণী। তারপরে আমরা মানে ভালো টাইমেই পৌঁছে গেছি আর কি। তো যাই হোক চলো, মেয়ে এখানে একটা হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছে ও পছন্দ করে। আর এবার আমরা যাই কিছু খেতে।
না এগুলো বড্ড বেকার বাবু, এগুলো ফালতু। চলো চলো, নিয়ে নিয়েছি। ওই সাদাটা তুইও পড়তে পারবি।
কোথাও যাবি না।
তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো মথুরা কেক, এটা কিন্তু গরম গরম খেতে দারুণ লাগে। তো সেটাই আমরা খাচ্ছিলাম। আর ওইদিকে আমাদের মোমোটা রেডি হচ্ছিল, কারণ ফ্রাইড মোমো হতে একটু টাইম নেয়, কাঁচাটা ভালো লাগে না, তো ফ্রাইডটাই ভালো লাগে। তো এখানে দিয়েছিলাম আমরা মোমোর অর্ডার, কারণ মুনের মোমোটা অনেক ফেভারিট, আমাদেরও ভালো লাগে, কিন্তু সবথেকে বেশি ফেভারিট ওর। আর মোমোটা কিন্তু বানিয়েছিল দারুণ। তো দেখো এখানে আমাদের মোমোও রেডি হয়ে গেছে, কিন্তু হ্যাঁ সাইজটা একটু ছোট বানিয়েছিল, খেয়ে মনে হচ্ছিলো আরও খাই, কিন্তু যেহেতু মেলায় অনেক কিছু রয়েছে, একই জিনিস বারবার খাওয়ার প্রশ্নই ওঠে না, তাই না? তো এখানে প্রচণ্ড গরমও ছিল। আর দেখো আমরা খাওয়াটা এনজয় করি, তোমরা ভিডিওটা এনজয় করো, আশা করি তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে শেয়ার অবশ্যই করে দিও।
তো কোনটা ছেড়ে কোনটা খেলা যাবে আমি সেটাই বুঝতে পারছিলাম না। ওখান থেকে বেরিয়ে এসে সোজা দেখি সামনে পিঠের দোকান, তো দাঁড়িয়ে পড়লাম আর কি। তো প্রথমে নিয়ে নিয়েছিলাম পাটিসাপটা, এরপরে নিয়ে নিয়েছি ভাপা পিঠে। তো দু হাতে দুটো নিয়ে কিন্তু আমি দাঁড়িয়ে গেছি আর খাওয়াও শুরু করে দিয়েছি। তো এর মধ্যে তোমাদের দাদাভাই ভিডিওটা নিচ্ছে, তা আমি সেটাই বলছিলাম যে ভিডিওতে এত আমার খাওয়া দেখিও না, বলবে যে সারাদিনই আমি আর কি খাই। তো সত্যি কথা বলতে আমি হচ্ছে ফুডি, ফুড লাভার। তো মাঝখানে তার জন্য কিন্তু আমার হেলথটাও খুব ভারী হয়ে গেছিলো, তো এখন কন্ট্রোলে আছে। তো খাওয়ার জন্যই তো বেঁচে থাকা আমার মনে হয়, তার জন্য আমি খাই বিন্দাসভাবে, খাওয়াতে আমার কোনো পাবন্দি নেই যেটা বলতে পারো। তবে হ্যাঁ, একটু লিমিটে খা খাচ্ছি এখন, কারণ ডাক্তারও বলেছে আমাকে লিমিটে খেতে। তো যাই হোক, এখানে আমরা এখন পিঠেটাকে এনজয় করছি ভালো করে। এরপরেই খেয়েছিলাম হয়তো কুলফি। তো কিছু কিছু ক্লিপ আমি অ্যাড করে দেবো, কারণ সমস্ত কিছু অ্যাড করতে গেলে তো জানো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে আর তোমরাও বোর হয়ে যাবে। তো এখানে
এই ক্লিপগুলো যেন মিস হয় না, এই খাবারগুলো সব দেবা।
খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে জল চলো এগোনো যাক আবার সামনের দিকে, যে সামনে কি করেছি। তো কিছু গেম ছিল যেটা খেলেছি, তো সেটাও একটুখানি ক্লিপ আমি দিয়ে দেবো।
শুরু হলো, এবার শুরু হলো। জাগের ওই পাশ থেকে মা, জাগের এই পাশ থেকে। ফেলো ফেলো ফেলো, যাক যাক যাক।
তো বন্ধুরা, এরপর গোপাল বাসুর জন্য আমরা ফুল মালা নিয়ে, মিষ্টি নিয়ে বাড়ি চলে এসেছি। তো আজকের ব্লগটা এটুকুই, আশা করি তোমাদের ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে নোটিফিকেশান অল করে দিও এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো আজকের মতো এটুকুই, বাই।